হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। বন্দুক তাক করে দীপা বারবার সেয়ানকে বলে যে তোমাকে কিন্তু অলির কাছে গিয়ে ক্ষমা চাইতে হবে, আমি তোমাকে কোনোভাবেই ক্ষমা করতে পারবো না। তুমি আমার মেয়ের সঙ্গে অন্যায় করেছো। আমি ছদ্মবেশে এই বাড়িতে যখন ঢুকে এসেছি, আমি যদি নাও বেঁচে থাকি তাও তোমাকে আমি শেষ করেই যাব। তখনই সেয়ান সত্যি কথা স্বীকার করে যে অলি কষে তার গালে একটা চড় বসিয়েছিল বেয়াদবি করার জন্য। এরপরে অলি গাড়ির দরজা খুলে বেরিয়ে যায়, আর তখনই একটা ঘটনা ঘটে যায়। ইচ্ছে করে এগুলো কোনোটাই করেনি সেয়ান, সে সেটা বুঝতে পেরেছে। সব সত্যি কথা বলার পরে দীপা রেগে যায়, বলে আজকে তুমি তোমার বিবেকের কাছে হেরে গেছো সেয়ান। তুমি তোমার বাবার মতো এখনও অতটা অমানুষ হওনি যে অন্যায় করেও তুমি সবটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করবে, তাই না? পাশের রুম থেকে সেয়ানের বাবা শরৎ দেশপান্ডে বলে, কি ব্যাপার, বাবা ডিস্টার্ব ছিল বলে ওকে আমি ঘুমোতে বলেছি। সেয়ান বাবার রুমে কে গেছে? কেন, ওখানে তো মাসি রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তখনই সেই মাসি সামনে চলে আসে। তাহলে উনি এখানে তো ভেতরে কে? গিয়ে দেখতে পারে দীপাকে। বলে আপনি আবারও বেশ পাল্টে এখানে চলে এসেছেন, আপনাকে আমি পুলিশে দেবো, এক্ষুনি ফোন করছি। দীপা হেসে ফেলে, বলে দেখুন আমি যা কিছু করেছি সব দিক ভাবনা চিন্তা করে করেছি। আপনার ছেলে তো লন্ডনে আছে, আপনি পুলিশকে এটা জানিয়েছেন, তাহলে এখন পুলিশকে ফোন করে কি বলবেন আমি এই বাড়িতে কেন ঢুকেছি, কার জন্য? আপনার জন্য আজকে আপনার ছেলেটা খারাপ হয়ে গেছে, ওর এতটুকু একটু বয়স, আপনি পারতেন না ওকে ভালো ভবিষ্যৎ দিতে? বাবা মায়েরই তো উচিত ছোট থেকে শাসন করে ওদেরকে সঠিক পথ দেখানো, আপনি কেন পারেননি? দেখুন একদম বড় বড় কথা বলবেন না। আপনি আমার ছেলের হাত কেন ধরেছেন? ওকে আমি নিয়ে যাব আমার সঙ্গে করে। আমার মেয়ে অলির সঙ্গে যে ঘটনা ঘটেছে ওকে ক্ষমা চাইতে হবে। আপনি কি ভেবেছেন এত কড়া সিকিউরিটি রেখে আপনি ওর হাত ধরে ওকে নিয়ে যেতে পারবেন? আমি কিন্তু কোনোভাবেই আপনাকে বাঁচতে দেব না। দীপা সব পরিকল্পনা করে এসেছে জানিয়ে দেয়। এক ঘন্টার মধ্যে আমি যদি আমার কাজের জায়গা পৌঁছাতে না পারি, আমি বলে এসেছি, এমনকি পুলিশও বাইরে রয়েছে যে আপনারা আমার সঙ্গে কিছু করেছেন, এই কথা আমি জানিয়েছি। এখন আপনারাই ভেবে দেখুন, আমাকে যদি আপনারা শেষও করে ফেলেন তাও আপনারা বাঁচতে পারবেন না। তাই বলছি যে এখন থেকে সেয়ানকে ভালো শিক্ষা দিন, এমন কিছু করে ওর ভবিষ্যৎটা খারাপ করে দেবেন না। সেয়ান, তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ যে তোমার বাবার টাকা আছে, তোমাদের আভিজাত্য আছে বলে তুমি যা খুশি তাই মানুষের সঙ্গে অন্যায় করতে পারো না, এই অধিকার তোমার নিশ্চয়ই নেই, সেটা বুঝেছ তো? ড্যাড, আমি সব সত্যি কথা বলে দিয়েছি, আমি অলির কাছে ক্ষমা চাইতে চাই। কি? মুখ খোলা উচিত হয়নি তোমার। কষে একটা চড় বসায়। এই চরটা অনেক আগে আপনার মারা উচিত ছিল শরৎ দেশপান্ডে, তাহলে আপনার ছেলে হয়তো আজকে এরকম অন্যায় করতে পারতো না। এখন শুধু ও নয়, আপনাকেও যেতে হবে আমার সঙ্গে। আপনিও তো অন্যায় করেছেন, নিজের ছেলেকে অপরাধী করার পরেও আড়াল করার জন্য? আপনি কি ভাবছেন নিজেকে বলুন তো? সেয়ান, তুমি আমার সঙ্গে চলো, তোমার বাবা ঠিক পিছু পিছু তোমার চলে আসবে। এটা কখনো হওয়ার নয়। ড্যাড, ওর কাছে বন্দুক আছে, তোমরা জানো না কি ও বন্দুক নিয়ে এই বাড়িতে ঢুকেছে? ওর এত বড় স্পর্ধা, আমি কিন্তু ছাড়বো না। তখনই দীপা বন্দুক বের করলে শরৎ দেশপান্ডে বলে, আরে এটা তো নকল বন্দুক, তুমি এটা দেখে ভয় পেয়েছো? না, ও ভয় পায়নি, ও নিজের সত্যিগুলো বিবেকের তাড়নায় বলে দিয়েছে। ও তার সারা জীবন এই অসত্যগুলো নিয়ে বাঁচতে পারবে না আপনার মতো। আপনাকে কিন্তু আমি যেতে দেব না, আমার ছেলের হাত ছেড়ে দিন। বললাম তো না, আমি এক কথা বারবার বলি না, বুঝতে পেরেছেন? আমার জেদ কিন্তু সাংঘাতিক, সেটা সবাই জানে। তাহলে এবার তো আপনাকে একটু মজা দেখাতে হয়। এই বলে সেখানে সেয়ানের বেল্ট হাতে নিয়ে বের ধরক মারতে শুরু করে শরৎ দেশপান্ডেকে। মারতে মারতে বাড়ির সিকিউরিটি গার্ড কাজের লোকের সামনে মেঝেতে ফেলে দেয় আর বলে, বলুন এখনও সময় আছে, কি করতে চান আপনি? তখন সেয়ান এসে দীপার পা ধরে, বলে, আমার ড্যাড ছাড়া আমার কেউ নেই, আমার ড্যাডকে আর মারবেন না, আমি যাব, গিয়ে ক্ষমা চাইবো না। তোমার ড্যাড কি চায় সেটাও ইম্পর্টেন্ট। বলুন শরৎ দেশপান্ডে, কি করবেন আপনি? আমি যেতে রাজি, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। হ্যাঁ, আমার মেয়ে যদি আপনাদের পুলিশে দিতে বলে তাহলেই দেবো, আর যদি পুলিশে দিতে না করে, ক্ষমা করে দেয়, তাহলে লেটা চুকেই গেল। আমি চাই না সেয়ান এবং অলি একই বয়সী, সেয়ানের ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাক। তাই আমি বলছি নিজেদের মধ্যে সব কিছু মিটিয়ে নিন, তাহলে সব দিক থেকে সবাই ভালো থাকবে। এবার চলুন। এই বলে সেয়ানের হাত টেনে নিয়ে চলে যায়, আর সেয়ানের বাবাও পিছু পিছু যায়। দেখলেন কতটা ফাইট করতে জানে? আমরা ভাবতেও পারিনি দীপা সেনগুপ্ত এতটা লড়াকু। না হলে কি নিজের জীবনের লড়াই এত দিন ধরে একলা লড়তে পারে? ওদিকে দীপা ক্যামেরা নিয়ে গিয়েছিল হিডেন, যেখানে সবাই সবটা দেখতে পাচ্ছে, আর দীপা কি বলেছে কি করেছে সবটা রেস্টুরেন্টের বসে মনিটরে সবাই দেখছে। তখনই বলে, জানেন তো যে আজকে এই সব কিছু করার পরে দীপাকে ওর মেয়ে মেনে নেবে তো? অলি ওকে কাছে টেনে নেবে? ওর মনে যে ভুল ধারণাগুলো রয়েছে সেগুলো ভেঙে যাবে? আমি জানি না মা, তবে জয়ী কিন্তু আমাকে যেমন বাবা আর দীপাকে মা বলে ডাকতে শুরু করেছে। ও মন থেকে শান্তি পাচ্ছে, এতে আমি খুব খুশি। তাহলে দীপার সঙ্গে তোর যদি একটা সম্পর্ক তৈরি হতো খুব ভালো হতো মা। এই সমস্ত আজগুবি কথা ভাবনা চিন্তাও করো না, কারণ দেখো আমি চাই ডক্টর সেনগুপ্ত এমনকি দীপা দুজনে একে অপরকে যতটা ভালোবাসে না, ওদের কেউ আলাদা করতে পারবে না। আর ওরা ঠিক ওদের হারিয়ে যাওয়া মেয়ে রূপাকে খুঁজে পাবেই, আর তার সঙ্গে ওদের সম্পূর্ণ পরিবার একদিন একসঙ্গে সুখে শান্তিতে ঘর করবে। আমি এটাই চাই। আর আমার কি আছে বলো? আমি এগুলো কারোর সংসার নষ্ট করতে চাই না, কিন্তু আমার তো মায়ের মন, আমি চাই যে আমার ছেলেটাও সুখী হোক। তাই চেয়েছিলাম দীপার মতো একটা মেয়ে যদি তোর জীবনে আসে। না, এগুলো ভেবো না। দীপাকে আমি শুধুমাত্র বন্ধুর মতো সম্মান করি, পছন্দ করি, তা বাদে আর কিচ্ছু নয়।
মেয়েটার লড়াই করার কি ক্ষমতা। আমরা যেতে চাইলাম, বিক্রম আর আমি কোনোভাবেই সাথে নিয়ে গেল না। তারপরে আমরা এই হিডেন ক্যামেরাটার ব্যবস্থা করে দিলাম, ও একলাই চলে গেল। অলি হাসপাতাল থেকে বাড়িতে চলে এসেছে, তাকে বসানো হয়েছে, এমনকি জয়ও আছে সেখানে হাত ধরে। কি ব্যাপার, তোমার ব্যথা কমেছে? কোন ব্যথা চারু? যেটা মনের মধ্যে পড়ে গেছে সেই ব্যথা, নাকি যেটা শরীরে লেগেছে সেটা? কেন তোমরা বুঝতে পারছো না যে আমি সত্যি কথা বলছি? শরৎ দেশপান্ডের ছেলে সেয়ান দেশপান্ডে আমাকে এই অবস্থার জন্য দায়ী, কিন্তু ওরা কোনোভাবেই সেটা স্বীকার করছে না। পুলিশও মিথ্যে বলছে, আমার কিছু মনে নেই বলছে, কিন্তু এটাই সত্যি। বাবা, তুমি আমাকে মাথায় হাত দিয়ে কথা দাও যে তুমি ওই সেয়ান বলে ছেলেটাকে শাস্তি দেবে, তুমি ওকে কোনোভাবেই ছাড়বে না। দেখো অলিমা, আইন আদালতের ঊর্ধ্বে গিয়ে আমরা তো কিচ্ছু করতে পারবো না, আইন মেনে আমাদের কিছু করতে হবে। আমি লয়ারকে বাড়িতে ডেকেছি, তার সঙ্গে কথা বলি, সে কি বলে, কোন রাস্তা অবলম্বন করতে হয় সেগুলো জেনে না হয় আমরা এগোবো। তারপরে আমার বাবা হিসেবে তোমাকে নিয়েও তো ভাবতে হবে, আমি শুধু শাস্তি দিলেই তো চলবে না। দেখুন, আপনি ওর হাত ছেড়ে দিয়েছেন কেন? এই অভ্যাসটা না করে ওর হাত ধরে থাকুন। কোথায় আমি ওর হাত ছাড়লাম? এই যে ও যে কথাটা চাইছে সেটা আপনি দিতে পারছেন না, তার মানেই তো ওর হাত ছেড়ে দেওয়া। আপনি এগুলো করতে পারেন না। দেখো জয়ী, তুমি উত্তেজিত হও না, এমনকি হলে তুমিও না। এই সব কিছু ভুলে যাও, সমাজ খুব খারাপ, যদি এগুলো বাইরে বেরিয়ে আসে তখন কিন্তু তোমার বদনাম হবে। একটা মেয়ের অনেক কিছু ভাবনা চিন্তা করে চলতে হয়, তাই তুমি যত তাড়াতাড়ি তোমার সাথে হওয়া অন্যায়গুলো ভুলে যাবে ততই ভালো। কোনটা ভুলবো চারু? আমি এগুলো ভুলতে পারবো না। তুমি কেন বুঝতে পারছো না সেটা? আর আমাকে জোর করো না এগুলো নিয়ে। দেখো অলিমা, তুমি কোথায় যেতে চাইছো এখন? আমি জয়ীর সঙ্গে চলে যাবো। এই শরীরে? হ্যাঁ। কোথায় যাবে আমাকে বলে যাও। বাবার কি এতটুকু জানার অধিকার নেই? হ্যাঁ, আমি জয়ীর বাড়িতে গিয়ে থাকবো, এখানে থাকতে আমার ভাল লাগছে না, তুমি বুঝতে পারছো না? দম বন্ধ হয়ে আসছে, তাই আমি ওখানে যাব। অলি দেখো, এখন মাথা গরম করো না, সব কিছু ঠিক হয়ে যাবে, একটু তো ধৈর্য ধরো। কারণ সত্যিটা সত্যিই থাকবে, সত্যি কখনো মিথ্যে হয়ে যায় না, আর সত্যি কখনো পাল্টে যেতেও পারে না। তখনই দীপা চলে আসে, বলে কেন পাল্টাবে সত্যি? এই মহিলা এখানে কেন এসেছে বলুন? তোমাকে দেওয়া কথা রাখতে এসেছি অলি। তখনই অলিকে জড়িয়ে ধরে যে বলেছিল মা আছে, অপরাধীদের শাস্তি দেবে এবং তোর সামনে এনে দাঁড় করবে, সেই কথাটাই রাখতে এসেছি। তখনই মনে পড়ে সোনার। আর এরপরে শরৎ দেশপান্ডে এবং তার ছেলেকে বাড়িতে দেখে অবাক হয়ে যায় চারু, যে দীপার এতটা ক্ষমতা, মা হলে বুঝি এরকমই হতে হয়, লড়াকু মন মানসিকতার। তখনই সিয়ান এসে হাত জোড় করে পা ধরে ক্ষমা চায় সোনার, বলে আমাকে ক্ষমা করে দাও, তুমি যদি বলো আমি তোমার শাস্তি সবটাই মাথা পেতে নিতে পারি। তোমার মা আমাকে আজকে শিক্ষা দিয়েছে, বুঝিয়েছে যে অন্যায় করা যাবে না এরকম, কারণ আমারও ঘরে একটা বোন আছে, হ্যাঁ সে হস্টেলে থেকে পড়াশোনা করে, আজকে তার সঙ্গে যদি কোনো ছেলে এমন করতো আমি কিন্তু ছেড়ে দিতাম না, তাকে উত্তম মধ্যম মারতাম, যেটা তোমার মা আমার সঙ্গে করেছে।
হ্যাঁ, আমি সেয়ানের বাবা শরৎ দেশপান্ডে, আমিও হাঁটু গেড়ে তোমার কাছে ক্ষমা চাইছি মা, তুমি আমাদের ক্ষমা করে দাও। আজকে তোমার মা আমার চোখ খুলে দিয়েছে যে গার্জিয়ান হিসাবে যদি ভালো হওয়া যায় তাহলে সন্তান অবশ্যই ভালো হবে। আমি ভালো শিক্ষা দিতে পারিনি সেয়ানকে, কিন্তু এখন থেকে ভালো শিক্ষা দেওয়ারই চেষ্টা করব। কোনোভাবে ওকে আমি বেপথে যেতে দেব না। সেয়ান আর তুমি একই বয়সী, তোমাদের দুজনেরই ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। তুমি ওকে ক্ষমা না করলে তোমার মাও ক্ষমা করবে না, তাহলে পুলিশের কাছে তুলে দেবে। ওনার কাছে সমস্ত প্রমাণ রয়েছে, সেয়ান নিজে মুখে স্বীকার করেছে তোমার সঙ্গে ও কী করেছে, কি করেনি এবং কিভাবে এই ঘটনাগুলো ঘটলো। তখন আমরা দুজনেই কিন্তু ফেসে যাব পুলিশের কাছে। রূপা শুধু দাঁড়িয়ে ভাবে যে তার মা যে কথাটা দেয় সেটাই রাখে, এখনও মায়ের সেই স্বভাবগুলোই রয়েছে। আর সোনা তার মায়ের দিকে তাকিয়ে চোখ দিয়ে জল পড়ছে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? সোনার পায়ে সোনার পা ধরে ক্ষমা চাইল সেয়ান ও তার বাবা, দীপা কথা রাখলো অপরাধীদের শাস্তি দিয়ে। আজকে যেভাবে দীপা মা হয়ে সোনাকে সমস্ত বিপদ থেকে প্রোটেক্ট করেছে, সেই মা কি করে পারে সোনাকে ছোটবেলায় শেষ করতে? সোনার মনে যে ভুল ধারণা, যে খারাপ দিকগুলো এসেছে, সেগুলো থেকে সোনা কি এবার সত্যি বেরিয়ে আসবে? দীপা যে কতটা মহৎ ভালো সেটা কি বুঝতে পারবে? দীপার এগারোটার সময় একটা কুকিং কম্পিটিশন রয়েছে, যেখানে তাকে যেতে হবে। তার আগে দীপা নিজের মেয়ের মনে থেকে এই ভয় ট্রমাগুলো বের করে তারপরেই সে নিজের কাজে ফিরবে। আর তার স্যার বলেছে, দীপা যখন সবাইকে সবার জায়গায় পৌঁছে দেয়, এবার দীপাকে তার জায়গায় পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে তার বসের। কোনোভাবে তার ভবিষ্যৎ নষ্ট হতে দেবে না। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।